হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? কেমন আছো? মনে হয় তো ভালোই আছো, সুস্থ আছো। আর সুস্থ থাকো, ভালো থাকো, আমি সেটা চাই। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা ভালোই থাকো সবাই। আর এই গরমের মধ্যে যেভাবে মানে শরীরটা সব খারাপ হচ্ছে, অনেক লোকেরই এরকম গরমের শরীর খারাপ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আর আমারও তো গরম গোটাতে একদম গয়না করে দিয়েছে, প্রচুর গয়না দিয়ে দিয়েছে গরমে আমাকে। তা যাই হোক, এই উঠেছি তো অনেকক্ষণই, উঠে তো বাইরেই শুয়েছিলাম। শোয়ার পরে যাই তারপরে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে একবারে স্নান করে চলে এসেছি। কেন গরমে স্নান না করলে ভালোই লাগে না। যেহেতু এখন সাবান টাবান কিছু মুখে টুকে দিতে পারছি না, গা হাত পায়ে, তা স্নানটা একটু বেশি করে করে নিচ্ছি। স্নান টান করে এসে বসলাম, বসে চা খেলাম। চা খেয়ে তারপরে একটু মেয়ের সাথে, বড় মেয়ে ঘুম থেকে উঠলো, ওর সাথে একটু গল্প করলাম। আমার বর ভাড়া নিয়ে চলে গেল, শ্যামদা ফোন করলো, শ্যামদাকে নিয়ে গেল। তা এবার আজকে কী রান্নাবান্না করবো জানি না, ওই সেদ্ধ ভাতই করবো, তা গরম গরম করব, এখন করবো না, একটু পরে করব। কালকে তো বেশ ভালোই খেলাম, যেরকমই হোক খেয়েছি, একটু ঝাল ঝাল করেছি যেহেতু, ওর জন্য ভালো লেগেছে খেতে। তা আজকে দেখি, আজকে যে ওরকমই সেদ্ধ করব, তা দেখি কি করা যায়। তা এখনই মেয়ে স্নান করতে গেছে, ও তো এই খাবার নিয়ে যেতে চাইছে না, কারণ ও কী করবে কি জানি না। ও বাথরুম থেকে বেরোক, স্নান করতে গেছে, তারপরে দেখা যাক কী করা যায়। আর আমি ততক্ষণ কাজ হয়ে গেছে সকালবেলা, সব ঘর টর পোছা সব মোটা মোটামুটি হয়ে গেছে। আর বসি দেখি কী করা যায়। এই যে আলু কেটে রেখেছি, আলু ভাজা করব। আর এই যে নিয়ে এসছে চাল, আমি বললাম একটু আতপ চাল নিয়ে আসো আর মুগ ডাল নিয়ে আসো, তা একটু খিচুড়ি করব। এখন একটু চা গরম করতে গেছে, চা খাবো। তা আসছে, চা গরম করে নিয়ে আসছে। আর সত্যি খুব খিদে পেয়েছে, আর ভালো লাগছে না একদম। আর এমনিতেও এইসব খাওয়াতে না খুব তাড়াতাড়ি মানে খিদে পেয়ে যায়, হজম হয়ে যায়। সন্ধ্যের দিকেও কিছু থাকে না, আর আমাদের তো মুড়িও খেতে পারবো না, মুড়ি টুড়ি তো খেতে পারবো না, ওর জন্য ও তো ভুলেতে একদিন খেয়ে নিয়েছিল। যাই হোক, সেটা কাকি শাশুড়িকে বলা হয়েছে। তা কাকি শাশুড়ি বললো ভুলবশতে খেলে কিছু হয় না। আর খেয়েছিল কেন, ওই ওর একটু পেটটা খারাপ ছিল, গন্ডগোল হয়েছিল, তার জন্যই। কী হলো, চা দাও, তাই ইয়ে করেনি, খেয়েছিল মুড়ি। তারপর বললো ঠিক আছে, একদিন খেলে কিছু হয় না, ভুলে গেছিলো ভুলবশতে, তাই এটা তো আমরাও খেতে পারবো না।
কালকে আমার মেয়ে কি করেছিল, একটা ঝুড়ি ভাজা নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমার হাতে দিয়েছে খাও। আমি তো খাবো না। এবার আমাদের ওই বাড়ির ভাসুরজির ছেলেটা এসছে, ওর ওই দিকে আসলেই আমার এদিকে আসবেই। এবার এসে একদিন এসছে, এর মধ্যে তিন চার দিন আগে আমরা ছিলাম না, এসে ঘর তালা দেখেছে আর ফ্রিজের তালাটার চাবিটা খুলে ওই ভিতরটা ওপরটা রেখে গেছিলো। এইবার এসে দেখেছে আমরা নেই, কি বলছে বলে নিজেরাও চলে গেছে, ফ্রিজের তালাটাও দিয়ে গেছে, চাবিটাও নিয়ে গেছে। এইভাবে বলে এত পাকা মানে বলে গেছে। তাই কালকে এসছে, কালকে আসার পরে আমি বললাম খাবি এটা? বলে হ্যাঁ খাবো। এটা কি কি কুরকুরে না লেস বললো, তা ওই ঝুড়ি ভাজাটা। তা আমি আবার ওটা খুলে প্লেটের মধ্যে দিলাম, বসে বসে খেলো। তা খেয়ে আবার ওদিকে গেল, আবার এসছে আরও দাও, তারপর আবার একটু দিয়েছি, আবার দেখছি বলছে আরও দাও। তখন ওর মা বললো না এখন আর দিতে হবে না, এখন ওই দুধ রুটি খাবে তো, এখন আর দিও না। তাই আমি বললাম না খাবো, আমি ঠিক আছে রেখে দিচ্ছি, তুমি আবার কালকে এসে খাবে। তারপরে আবার চলে গেছে, ওর মা নিয়ে গেল। সে এত পাকা হয়েছে যে কি বলবো, এত পাকা পাকা কথা বলে মেয়েদেরগুলো, তোরা কোথায় গেছিলি, তোরা কোথায় গিয়েছিলি বল, এরকম মেয়েদের বলবে। তারপরে নামটা খুব ভালো কে, আর সব থেকে ভালো কথা নামটা এত ভালো যে আমরা তিন বোন, আবার বল ভেতরে গিয়ে বলবো ওলা হলো তিন বোন, উর্মি, শর্মি আর কুমড়ি।
পাউরুটি খেয়েছে?
আমার ছোট মেয়েকে ওরা সব কুমড়ি কুমড়ি ডাকে, ওই দেওরের মেয়ে ছোটবেলা থেকে উর্মি নামটাকে কুমড়ি কুমড়ি করে, তো এবার সবার ওর নামটাই হয়ে গেছে কুমড়ি, সবাই ওকে কুমড়ি করেই ডাকে। এবার পাড়ারও সবাই ডাকে, যাই হোক আমাদের বাড়িতে অর্ধেক মানুষ ওকে কুমড়ি বলে ডাকে। এবার ওইটাও শিখেছে ছোটোটা, ছোটোটা মানে বড়োর নাম উর্মি, ছোটোর নাম উর্মি আর বড়োর নাম শর্মি। হ্যাঁ, যে উর্মি, শর্মি আর কুমড়ি আমাকে ডাকতো। তারপরে এখন শিখেছে, এখন সোমা, এই সোমা দাও সোমা দাও আমাকে বলবে। আর এর নাম তো অনেক ছোট থেকেই ডাকে, ওরা সবাই রাঙা রাঙা করে ডাকে বলে ও রাঙা ডাকে। আবার রাঙা ডাকবে, বড়দা তো নাম ধরে ডাকবে তো, আর ও ডাকবে এই সুবা গাড়ি বার কর, তাই তো। সব দাদু জন্মেছে, সব এসে বুড়ো পুরোনো মানুষগুলো মরে গিয়ে এখন সব জন্ম নিয়ে এসছে, আর এই জন্য সবাইকে নাম ধরে ধরে ডাকছে। কি বলবো, চাটা কিন্তু সকালের থেকে এখন চাটা ভালো হচ্ছে। কালকে চাবিটা কোথায় ফেলে এসেছিল?
পাউরুটি খেয়েছিলে? পাউরুটি খেয়েছিলে?
হুম, কার বাড়িতে ফেলে এসেছিল মনে হয়, আর এখন আমাকে এসে ঢপ দিল। হ্যাঁ বলো সত্যি কথা, আমায় ছুঁয়ে বলো চাবিটা কোথায় পেয়েছো?
সেই তো বললাম তো, কালকেই তো বললাম যে যেই চেন তালাটা তুলতে গেছি ওর সাথেই রাখার সময় চেন তালা খুলে চাবিটা আমার হাত থেকে ওর ভিতরেই পড়ে যায়। এবারে রাতে যখন আবার চেন তালা দিতে গেছি ফুট করে ইয়েতে পড়ে গেল।
আরেকবার কি হয়েছে বন্ধুরা তাহলে শোনো, এত বেখাইলি মানুষ, আমাদের গেটের তালা থাকে, হ্যাঁ গেটের তালা দেওয়া তালা চাবি থাকে। এবার ময়লা নিতে এসছে, তা গাড়ি এসছে, ময়লার গাড়ি, না না ওটা বলা হয়েছে কি জানি না, যাই হোক ময়লার গাড়ি নিতে এসে তুমি একটু এদিকটা আসো, তোমার মুখটা একটু দেখুক বন্ধুরা, শুধু তোমার মাথাটা দেখছে আধখানা।
বলা হয়েছে তো, বলা হয়েছে তো।
তা ওই ময়লার গাড়ি নিতে এসছে, আর কি করেছে, ময়লার গাড়ি ময়লা তো ঢেলেই দিয়েছে কৌটো থেকে, ঢেলে দিয়ে চাবি চাবি তালা সমেত ওর মধ্যে দিয়ে দিয়েছে।
আঙুলের মধ্যে যে চাবিটা ছিল সেটা তো গেল।
এইবার তালা চাবি খুঁজে পাচ্ছে না পাচ্ছে না, এই ট্যাঙ্কি খুঁজছে, চৌবাচ্চাটা খুঁজছে, এই খুঁজছে সেই খুঁজছে, কোথাও নেই। আমি নিজে বললাম কি দেখো গিয়ে ময়লার গাড়িতে দিয়ে দিয়েছো। তারপরে মনের মধ্যে দিয়ে হয়েছে ঠিক গেছে। এবার ময়লাগুলো যেখানে ফেলবো সেখানেই ও গেছে, মানে বড় গাড়িতে ফেলবে। তারপরে গিয়ে বলেছে, ওখান থেকে তখন পেয়েছে তালা চাবি, নিয়ে চলে এসছে। হেভি খেয়ালি লোক বাবা, হেভি, সব মনে রাখে।
একটা রান্নাঘরের দরজা খুলতে হবে, একটা গেটের দরজা খুলতে হবে, একটা দোকানের চাবি নিয়ে খুলতে হবে, একটা টোটোর চেন তালা খুলতে হবে। এই তিনটে চারটে চাবি, এটা খুলে ওটা, ওটা খুলে ওটা করতে গিয়ে এটা রাখতে গিয়ে ওই আঙুলে একটা থাকে যে ঘরে আসবে বা পকেটে, ওই চাবির সাথে ফট করে রেখে দেওয়া যায় তাড়াহুড়ো করতে গিয়ে। এটাই হয়েছে, আর কিছু না।
আজকে একটা সেলসম্যান এসছে,
এইমাত্র দুটো বাক্স হাতে নিয়ে সব ঘরে ঘরে ঘুরছিল,
শোনো না, তিনটে তিনটে বাক্স।
দুটো জিনিস দেখলাম আবার সামনে যেতে।
বাবু সোনার মা বলে কি আমি এই বাড়িতে কাজ করি, আমি কাজের বউ। বলে নিজে বলছে, বলে বাড়ির মালিক নেই তো, আসলে আমি এ বাড়ির কাজের লোক তো, কাজ করি। ভালো কথা বলেছে। বলে কি ও আপনি এখানে কাজ করেন? বলে হ্যাঁ, ওর জন্য আমি কিছু নিতে পারবো না। লোকটা দাঁড়িয়ে, এবারে তার আগে আমার এখানে দরজা টক টক করে গেছে। তারপরে আমি গেছি, আমাকে বলছে আর মানে কালকে একটা দোকান খুলেছে ব্যারাকপুরে, ওপেনিং হয়েছে, এখন বাড়ি বাড়ি এগুলো গিফট দিচ্ছে। তখন আমি বলেছি গিফট তো বিনা পয়সা দেবেন না?
না না,
বলে হ্যাঁ বিনা পয়সা। আমি বলছি কিছু তো নিতেই হবে, তারপরে আপনাকে আমাকে গিফট দেবেন।
হুম,
আমি বলেছি এটা রাখ, এটা দাও, এই তোলো। তখন আমি বলেছি কি কিছু তো নিতেই হবে, এমনি এমনি তো গিফট দেবেন না। বলে না এটা আছে। তাই এবার তিনটে জিনিস দেখালো, ননস্টিকের কড়াই দেখালো, চাটু দেখালো এটা, আর একটা হলো সসপ্যান দেখিয়েছে, চা ইয়ে আমাকে দেখালো। দেখিয়ে বললো কি এইগুলো দামগুলো দেখুন, এটা হাজার টাকা, এটা দু হাজার টাকা, এরকম সব দেখালো। দেখিয়ে এবার একটা কড়াই বার করে বললো কি এই কড়াইটা তা এটা শুধু দিতে হবে দাম, আপনার সব মিলিয়ে সাড়ে তিন হাজার না চার হাজার বললো, সেটার মধ্যে আপনাকে শুধু ছশো নিরানব্বই টাকা দিতে হবে, মানে সাতশো টাকা দিতে হবে, দিয়ে আপনি সব পেয়ে যাবেন। আমি বলছি, আমি জানি তো, এরকম আমাদের আরেকবারও ভুগিয়ে দিয়ে গেছিলো। আর জিনিস একটাও ভালো হয় না বন্ধুরা, এরকম আসে, এগুলো সব ওপর দিয়ে সব ইয়ে করা থাকে।
সব প্রলেপ মারা থাকে,
হ্যাঁ, আর এবার তুমি যে চাটুতে তোমরা তোমরা চাটুতে চাটুটা উনুনে বসাবে, একদম একদিন রান্না করে পরের দিন পুরো কালো হয়ে যাবে, সব উঠে যায়, ছাল পাকড়া।
তোমায় দিলাম, তুমি হাত বাড়িয়ে নিয়ে এলে আমাদের বাড়ি এসে কমসে কম ভদ্রতা করতে বলো না না আর না
খিদে পেয়েছে, কি করবো। তারপরে সেই লোকটাকে তা বলছে না না আপনার গ্যারান্টি আছে, আপনি নিন, এই দেখুন না কয়েকজন নিয়েছে, কি কি নাম স্লিপ দেখালো।
নাই।
আমি বলছি হ্যাঁ নিক, যারা নিয়েছে নিয়েছে, আমি নেব না।
তারা প্রথমবার নিল ওই জন্য আমার নেওয়া আছে।
হুম, আমি যে নিয়েছি নিয়েছি, আমরা অনেকবার ঠকেছি, আমার দরকার নেই। এর আগে বক্স নিয়ে এসেছিলো, ছোটো ছোটো বক্স, হাজার টাকা করে। তা যাই হোক, ভালো ভালোই ছোটো ইয়ে আছে হোম থিয়েটারের মতন, নিয়েছি, চলছিল, চলতে চলতে ব্যাস ওটা বন্ধ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তা আমি বলছি থাক, মানুষ তো ঠকে একবার, বারবার তো ঠকে না। যে কোনো জায়গাতে মানুষ একবার কি দুবার ঠকে, তিনবারের বেলা কিন্তু আর ঠকে না সে।
হাঁটা শিখতে গেলে তো পড়তেই হবে, নাহলে হাঁটা ব্যালেন্স পাবে না।
হুম, হ্যাঁ সেটাই। আমি বললাম না, ওই লোকটা হাসছে। তারপরে আমি বলছি যে আমি নিয়েছি তো ওর জন্য আমি আর নেবো না, আপনি অন্য জায়গায় দিয়ে দিন। কারণ ফ্রি কেউ দেয় না, ফ্রিতে কোনো কিছু আসে না, কোনো কোম্পানির মানে কি বলবো বাবার ঘর থেকে কোনো কিছু আসে না তো।
ফ্রি থাকলে তো ডেকে ডেকে দিয়ে চলে যাবে গেটে বসলে।
হুম, ওটাই বললাম, কারো বাবার ঘর থেকে কোম্পানি, যেমন আমি একটা কাজ করি, পার্লারে কাজ করছি, আমার পার্লার ছিল, আমি কি বলতাম এটার সাথে এটা ফ্রি, কখনো ফ্রি না।
হ্যাঁ, ওখানে পঞ্চাশ টাকা আলাদা দিতে গেলে বিশ ত্রিশ টাকা শেষ হয়ে যায়, যে আমার সেল হয়ে যাক বিশটা টাকা আছে, দোকানদাররা এটাই করে।
হ্যাঁ ওটাই, ফ্রি কখনো কোনো কেউ ঘর থেকে, কেন আমি ঘর থেকে কিছু কিনে দিচ্ছি না, আমাকে কিন্তু কিনে আনতে হচ্ছে।
যে হয়তো দেখালো ওটা লাভ আসলো না, দশ পাঁচ আসলো, কিন্তু মালটা বিক্রি হলো,
হয়তো একটা পাঁচশো টাকার পাঁচশো টাকার ফেসিয়ালটা, সেটা হয়তো আমি ছশো টাকা রাখলাম, ছশো টাকা রাখলাম কি প্যাকেজ, একটা একটা কথা বলছি প্যাকেজ, এবার তার সঙ্গে উনিশ বিশ থাকে, হয়তো আমি একটা জিনিসের লাভটা নিলাম না, ওটার মধ্যে আমি ইয়ে করে নিলাম সেই জিনিস, কিন্তু ফ্রি বলে কিছু নেই।
কম বেশি আছে। বা আমিও কোনো সাথে ফ্রি পেয়েছি, সেটা আমি হয়তো ফেরত দিতে কাস্টমার।
হ্যাঁ, ফ্রি বলে কিছু নেই। আমি ওনাকে সেটাই বললাম যে ফ্রি বলে কিছু নেই, আপনার আমার জিনিস কিনতে হবে তখনই আপনি ওটা আমাকে দেবেন। আমি সাতশো টাকা আপনাকে দেবো তখন ওই জিনিসটা দেবেন। এবার আমি বাড়িতে নিয়ে দুদিন ব্যবহার করে আমার সাতশো টাকা কেন, আমার তিনশো টাকাও লাভ হবে না ওখানে, কারণ সব তো উঠে যাবে। আমি নিয়েছি তো অনেকবার, আমি জানি। আমি দোকান থেকে নেবো, আমার স্থানীয় যে দোকান আছে, আর আমার দরকার নেই তো, আমার অনেকগুলো আছে।
কটা বাজে? একটা পনেরো।
হ্যাঁ, কেন কেন গো? হুম, পাওয়া
টায়ারটা থেকে আমার মাথা খারাপ হয়ে গেল। স্টেপনির টায়ার খুলে রয়েছে, ট্যাপ নিয়ে এবারে ওইটা যদি কিছু বাই চান্স রাস্তা হয়ে যায় আমার বসে থাকতে হবে না, গাড়ি কোথাও যাবে না, কিছু করা যাবে না।
ঠিক আছে।
তারপর ওটা খুলে যেই দেখতে যাবো বলবো ওটাও হয়তো আর সারানো যাবে না। দুটো টায়ার দুটোই এরম রেখে দিয়েছে গাড়ি। কি সেটা
খেয়ে নিলাম, আবার খেয়ে দিয়ে চান টান তো হয়েই গেছে, কোনো চিন্তা নেই। চলো আলু ভাজা করে রেখেছি খিচুড়ির জন্য, একটু আলু কাটি। আজকে পটল মটল কিচ্ছু নেই,
খিচুড়ির ভিতরে এক গাদা আলু দেবে না,
আজকে পটল মটল কিছু নাই।
আলু ভাজা করে আলু ভাজা হলেই হয়ে যায়। আলু খিচুড়িতে লাগবে লাগে না,
আরে এখনের খিচুড়িটা তো সেই খিচুড়ি, এখন একটু ভালোভাবে না করলে ভালো লাগবে নাকি? পাগল,
আলু দিয়ে দিলেই খিচুড়ি ভালো হয়ে যাবে।
একটু অন্য রকমের জিনিস। আমি সেদিন যেমন পটল পটল দিয়েছি, সত্যি খেতে ভালো লাগছিল বেশ। আর গোবিন্দভোগ চাল ছিল তো সেদিন। দেখো এখানটায় আতপ চাল নিয়ে নিয়েছি আর মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা মিক্সড করে নিয়েছি, যেহেতু ভাজাভুজি তো মুগ ডালটা তো ভাজবো না, এটা কাঁচাই। আর এখানে নিয়েছি একটু অড়হর ডাল আর একটু মটর ডাল। এটা সিটিতে মানে প্রেশারে সিটি মেরে নেবো। আর এটা হলো যেরকম ইয়ে, আগে ধুয়ে নিই, ধুয়ে এটা ভাতে হাঁড়িতে বসিয়ে দেবো হাঁড়িতে, আর এটা হলো প্রেশারে সিটি মেরে নেবো, মেরে তারপরে এটার মধ্যে দিয়ে দেবো। তাহলে জিনিসটা একটু আটা আটা হবে আর টেস্টিও হবে খেতে।
সাবধানে।
এই যে এখানটায় লঙ্কা দিয়ে দিলাম, আর একটা আলু দিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে দিলাম। ভাতটা হয়েই এসছে, তা একটু হবে, কেননা আলুটা একটু দেরি করেই দিয়ে দিয়েছি, বুঝতে পারিনি, ওখানে কাটছিলাম যেহেতু। যাই হোক এখনও হবে। একটুখানি নুন দেবো, নুনটা দিইনি এখনও।
ওই তো, হ্যাঁ। হুম, এবার কি করবে? হুম। কেউ খাবি না বা কোথাও গিয়ে দৌড়াবি না, এ করবি
এই যে ডালটা দিয়ে দিচ্ছি।
বুঝছো? সব সময় বলে দিই যে একদম কারোর সাথে কোথাও যাবি না, যতই চেনা জানা হোক, যতই আশেপাশের কাকু হোক, জেঠু হোক, তুমি জানলে চিনলেও তুমি বাবা মা ছাড়া আর কারোর সাথে কোথাও যাবে না। যে চল আমি ছেড়ে দিচ্ছি বাড়িতে, একদম নয়, বলবে তুমি মা আসছে এখন।
এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এখন খাওয়ার জন্য থালা নিয়ে নিয়েছি, আর এখানে আলু ভাজা, খিচুড়ি আর আলু ভাজা, সাদা খিচুড়ি একটু পাতলা করেই করলাম। এই দেখো আমাদের তিনজনের খাবার বেড়ে নিয়েছি, এই যে সব খিচুড়ি আর আলু ভাজা, সাদা খিচুড়ি আর আলু ভাজা।
খাওয়া দাওয়া হলো এখনকার মতন। আর এখন একটা টিভিতে ভূতের সিনেমা দেখছি, ওটা দেখে নিই। আর দেখতে দেখতে ঘুমিয়েও যেতে পারি, কোনো ঠিক নেই। চলো, শুয়েছিলাম, এই উঠলাম আর চাটা খেলাম। আমার বড় বেরিয়ে গেল গাড়ি নিয়ে। একটু একটা সিরিয়ালটা দেখে নিই, দেখে একটু গাটা ধোবো, ধুয়ে ভাবছি উঠোনে একটু বসবো, দেখি কী করা যায়। যাই, এতক্ষণ এতক্ষণ হলো টিভি দেখছিলাম, যাই একটু গাটা ধুয়ে আসি, কেন প্রচণ্ড গরম লাগছে। রাতের খাওয়া হয়ে গেল, ওই খিচুড়ি খেলাম, খিচুড়ি ছিল ওই খিচুড়িটাই খেলাম। আর মেয়েরাও খেয়ে নিয়েছে, ওদেরও খাওয়া হয়ে গেছে, ও ঘরে গেছে গিয়ে শুতে। আর আমিও এখন শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। যাক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.